আসসালামু আলাইকুম ইমন ভাই, আপনি এত কম দামের ভিতরে এত চমৎকার বেডরুম সেট দেন কিভাবে?
জি ভাই, আমাদের নিজেদের কারখানার মাল তৈরি করি তো, নিজেরা কারখানায় নিজেদের মিল আছে, নিজেরা মাল লড়ে কিনে নিয়ে দেখেন আমাদের হিউজ পরিমাণ ইনশাল্লাহ দেখেন হিউজ পরিমাণ যেমন মাল পড়ে আছে সব।
সব আকাশমণি কাঠ
জি, সবগুলো আকাশমণি কাঠ ভাই, যেমন এইসব মাল দিয়ে আমরা মাল তৈরি করি, তাই আমরা দুইটা কমে বিক্রি করতে পারি ভাই।
নিজস্ব। ভাই এই বেডরুম সেটের সাথে কি ফ্রি দিবেন?
এই বেডরুম সেট সম্পূর্ণ বেডরুম সেট কিনলে এটা ছয় সেট ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবো,
জি, সম্পূর্ণ ছয় সেটের ডাইনিং টেবিল, আপনি যদি ডাইনিং টেবিল নাও নিতে চান সম্পূর্ণ ছয় সেটের সোফা সেট থাকবে ভাইয়া।
একটা সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, পাঁচ সেটের সম্পূর্ণ সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
কি কি আইটেম আছে বেডরুম সেটে?
থাকবে এটা ছয় ফিট বাই সাত ফিটের রাজকীয় খাট থাকবে।
খুবই চমৎকার একটা খাট,
যে খুবই চমৎকার রাজকীয় খাট থাকবে। এবার কিং সাইজের দুই ইঞ্চি ফিটনেসের সাড়ে সাইড বক্স থাকবে।
সাইড বক্স থাকবে,
জি, এর থাকবে একটা কিং সাইজের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে। উপরে হবে চারটা পাল্লা, নিচে দুইটা ডয়া দুইটা পাল্লা।
চারটা পাল্লা,
অ্যাভেলেবেল দোকানে দেখবেন আপনার এই কবজাগুলো দেখবেন ষোলো কবজা, আমাদের দেখছেন কবজা যেটা টান নেওয়া হয় এটা।
টান না হয়,
জি জি জি। আর হলে দেখেন এটা খুব চমৎকার একটা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল
জি, এটা দেখেন ড্রেসিং টেবিলের ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠ, এগুলো কিন্তু সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠের।
জি জি জি।
তারপরে একটা
ছাড়া আপনার চারটা ড্রয়ার আর একটা পাল্লা, সম্পূর্ণ অথেন্টিক আকাশমণি একটা ওয়ার্ডরোব থাকবে। জি, খুব চমৎকার একটা ওয়ার্ডরোব করা থাকবে।
এই বেডরুম সেটটার প্রাইস কত রাখতেছেন?
বাইরের প্রাইস হলে অ্যাভেলেবেল প্রাইস বিক্রি করতে অনেক ভাই, এগুলো এক লাখ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা হয়ে যায়। আমাদের অফার প্রাইসে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার,
এখান থেকে যদি আমাদের একটা প্রবাসী ভাই স্ক্রিনশটে বলে ভাই আমি প্রবাসী থাকি, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার,
একটা অত্যন্ত অরিজিনাল আকাশমণি বেডরুম সেট থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে ভাই, এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না।
সাথে ডেলিভারি চার্জ, কোনো অ্যাডভান্স লাগবে না। সেক্ষেত্রে আবার বলি, একটা খাট,
এটা কিং সাইজের খাট থাকবে, যেটা ড্রেসিং টেবিল, এর একটা ওয়ার্ডরোব থাকবে।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, এগুলা সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে কাঠ দিয়ে তৈরি করা হয়।
জি, নিজেদের কারখানা থেকে মাল তৈরি করা ভাইয়া।
খুবই চমৎকার ডিজাইন।
জি জি জি।
তারপর একটা ওয়াল শোকেস,
যে একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, ছয় সাইজের একটা ডাইনিং টেবিল, আর জি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সাথে ফ্রি থাকবে একটা ডাইনিং টেবিল, সম্পূর্ণ ফ্রি। তারপর থাকবে বিছনার চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি।
জি, এগুলো তো সম্পূর্ণ ফ্রি থাকবে ভাইয়া।
এই ফুল বেডরুম সেটের প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ভাইয়া।
আবার ডেলিভারি চার্জ। আপনাদের ঠিকানা বলে দেন,
আমাদের লোকেশন ঢাকা উদ্যান পাম্পের অপর সাইডে আমার দোকানটা furniture house.
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে তারপর নেবেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।